আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেকদিন তো আমি আসলে ঘর সাজানোর জিনিসপত্র, পার্সেল সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আজকে একদমই ভিন্ন রকমের একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে গিয়ে রকমারি থেকে এসেছে। তো বুঝতেই পারছি রকমারি থেকে আর কি বা আসতে পারে। তো শেয়ার করার আগে একটা কথা বলি। আমার আসলে অনেক ইচ্ছে আ একুশে বই মেলায় যাওয়ার, কিন্তু বয়স তো অনেক হলো, কিন্তু আজকে পর্যন্ত আমি বইমেলায় যেতে পারিনি। এখন এটা হয়তো বা আমার দুর্ভাগ্য বলতে পারেন। যদি জীবনে কখনো যেতে পারি সেটা আসলে সৌভাগ্য। তবে প্রতি বছর আমার না যাওয়া হলেও আমি অনেক বছর থেকেই বইমেলার সময়, সেটা অনেকটাই দীর্ঘ সময় ধরে আমি হচ্ছে বইমেলার এই সময়টায় আমার পছন্দের বইগুলো আমি কালেক্ট করি। এছাড়াও অন্যান্য সময় আমি বই কিনি, তবে এই সময়টা আমি একটা হলেও বই কেনার চেষ্টা করি। আমার আসলে ওই যে অপ্রাপ্তিটা এই বই কেনার মাধ্যমেই আমি আসলে আমার আমার মনকে আর কি আমি সান্ত্বনা দিই। আমার পছন্দের বইটা তো পড়তে পারলাম, হয়তো আমি সশরীরে সেখানে উপস্থিত থেকে আমি বইটা সংগ্রহ না করতে পারলাম, তবে এর আগে আমি হচ্ছে আমার ভাগ্নেকে দিয়েও বই নিয়েছি। এছাড়া আমি রকমারি থেকেও নেই। এভাবেই আসলে আমার বইগুলো কেনা হয়ে থাকে। তো কি কি বই আছে? প্রথমে হচ্ছে গিয়ে সাদাত হোসেনের আগুন ডানার মেয়ে, আগুন ডানার মেয়ে। তো দেখি এটা প্রতি বছরই আমি বইতে আহ সাদাত হোসাইনের হচ্ছে গিয়ে অটোগ্রাফ পাই। তো এটাও কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন, এবারেও পেলাম। এটার সাথে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে সাদাত হোসাইনের একটা চিঠি। তো এটা আমি সবার লাস্টে পড়বো, তার আগে আমি বইগুলো দেখিয়ে নিচ্ছি। আর একটা হচ্ছে তোমার জন্য দাঁড়িয়েছিলাম বলে, এটাও সাদাত হোসাইনের। এরপর আছে যে মেয়েটি ভাত বেশি খেত। এটা নিয়ে আমি ফেসবুকে অনেক লেখা দেখেছি, তো রিভিউ আর কি। তো এটা আমার মনে হয়েছিল যে একবার পড়া দরকার। এটা হচ্ছে রুমানা বৈশাখী। তো পড়ে তো অবশ্যই আপনাদেরকে রিভিউ দেব, তার আগে শেয়ার করছি। এটা হচ্ছে তোমাকে দেখার অসুখ, এটাও সাদাত হোসাইনের। এখানে হচ্ছে গিয়ে আগেরও একটা বই আছে, মানে এটা এবছর বের হয়েছে তা না, তবে আমি তা এবারের বইয়ের সাথে এটা কালেক্ট করেছি। এটা হচ্ছে প্রিয়তম অসুখ সে, এটাও সাদাত হোসাইনের।
তো এই হচ্ছে গিয়ে আমার বইগুলো। আমি আসলে সাদাত হোসাইনের একজন বড় ভক্ত বলতে পারেন, কারণ আমি তার মোটামুটি অনেক বই পড়েছি, তবে রিভিউ দেওয়া হয়নি। একে একে চিন্তা করেছি যে বইগুলো রিভিউ দেব যতটুকু সম্ভব। আর এটা হচ্ছে রুমানা বৈশাখী, এই হচ্ছে বই। তো বইয়ের পরে হচ্ছে গিয়ে এখানে একটা গিফট হিসেবে ছোট একটা ডায়েরি আছে, এটার উপরে লেখা স্মৃতিটুকু থাক, খুবই ছোট। এছাড়াও এটা আচ্ছা, এই দুটো হচ্ছে গিয়ে রকমারি বর্ণমালা। আচ্ছা, সাদাত হোসাইনের চিঠিটা পড়ে শোনাবো। আহ সাদাত হোসাইনের আগুন ডানা মেয়ে। প্রিয়, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। শীতের এই মায়াময় সকালে এই চিঠিটা যখন লিখছি তখন মনে হচ্ছে আগুন ডানা মেয়ে বইটার সঙ্গে আমি যেন গল্পের আস্ত এক পাতা হয়ে উড়ে যাচ্ছি আপনাদের কাছে। সেই পাতায় কত কত আনন্দ বেদনার অনুভব, কত কত ভাবনা ভালোবাসার গল্প। সেই গল্পে আমরা প্রত্যেকেই যেন হয়ে উঠি চরিত্র। আচ্ছা, আমাদের সবচেয়ে গোপন দুঃখ, সবচেয়ে গভীর দহন, প্রগাঢ় ভালোবাসার স্পর্শ কিংবা প্রিয়তম মানুষের দূরে চলে যাওয়া পথের রেখা কি নিঃশব্দ, নিঃসঙ্গ, নিশুতি রাতের একান্ত কান্না হয়ে, আনন্দ হয়ে আমাদের বুকের কাছে এসে গল্প শোনায় না? হয়ে ওঠে না নিঃসঙ্গতার সঙ্গী? নিশ্চয়ই হয়। হয় প্রিয় বইয়ের প্রিয় চরিত্ররাও। হুট করে মনে হয় না ওই বইয়ের এই চরিত্রটাই তো আমি, কিংবা ওই চরিত্রের ওই কথাগুলোই আমার হয়, আমার নিজেরই হয়। চারপাশের মানুষের জীবনের গল্পই তো আমি লিখি। সেই গল্পে তাই ছুঁয়ে দিতে চাই বুকের গহীন কোণ। সেই গহীন কোণে থেকে যেতে চাই প্রিয় অনুভব হয়ে, প্রিয় কথাকার হয়ে। এই এতটা বছর যে প্রগাঢ় ভালোবাসায় আমায় আগলে রেখেছেন, যে গভীর আগ্রহে আমার বইয়ের অপেক্ষা করেছেন, তা আমাকে ভীষণ অনুপ্রাণিত করেছে, করবে। এমন ভালোবাসা, এমন হৃদয় ছুঁয়ে যাওয়ার যাত্রা অন্তহীন হোক। ইতি সাদাত হোসাইন। লিখেছেন এটা বিশ বারো দুই হাজার তেইশ। তো আসলে একজন লেখকের লেখা, তার চিঠি সবকিছু সুন্দর হবে, মানে প্রতিটা লাইন, প্রতিটা সত্যি। আমরা যখন শুধু উপন্যাস না, আমরা যখন কোনো একটা ছবি দেখি তখনই কিন্তু মাঝে মাঝে কিছু ছবির চরিত্রকে নিজের চরিত্র মনে হয়, কিছু কিছু নাটকের চরিত্র নিজের মনে হয়। তেমন উপন্যাসে যখন আমরা মানে পড়া শুরু করি তখন চরিত্রের ভিতরে ঢুকে যাই। কোনো চরিত্র ভালো লাগলে মনে হয় যে এই চরিত্রটাই তো আমি। তো আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।